শুল্ক সুবিধায় সুতা কাপড় এনে কালোবাজারে বিক্রি করছে অসাধু ব্যবসায়ীরা। ফলে অসম প্রতিযোগিতার মুখে স্থানীয় উৎপাদন, জমেছে অবিক্রিত পণ্যের পাহাড়। সরকারের ভুল নীতির কারণে বাড়ছে আমদানি নির্ভরতা। তারপরও শত কোটি টাকার বস্ত্র খাত রক্ষায় তেমন উদ্যোগ নেই। উদ্যোক্তারা বলছেন, দ্রুত ব্যবস্থা না নিলে এই খাত টিকিয়ে রাখা যাবে না।
বিপুল সংখ্যক জনগোষ্ঠীর সম্পৃক্ততায় বাংলাদেশের তৈরি পোশাকই দাপিয়ে বেড়াচ্ছে বিশ্ববাজার। কিন্তু এই খাত বড় হলেও গড়ে ওঠেনি প্রয়োজনীয় ব্যাকওয়ার্ড লিঙ্কেজ শিল্প। ফলে পোশাক শিল্পের কাঁচামাল আমদানি নির্ভরতা বাড়ছে, কিন্তু আমদানি কমিয়ে আনতে স্থানীয় শিল্প সুরক্ষায় তেমন উদ্যোগ নেই। নানামুখী প্রতিবন্ধকতায় গভীর সংকটে এখন বস্ত্র খাত। বেশি হুমকির মুখে স্থানীয় স্পিনিং ও ফেব্রিক্স উৎপাদন। মিথ্যা ঘোষণায় সুতা আমদানি ও বন্ড সুবিধায় আমদানিকৃত সুতার নিয়ন্ত্রণ নেই। ফলে কালোবাজারে মানহীন সুতা বিক্রির ফলে বাধাগ্রস্ত হচ্ছে স্থানীয় উৎপাদন। কম দামে সুতা ও কাপড় বিক্রি করতে বাধ্য হচ্ছে উদ্যোক্তা। এতে আটকে যাচ্ছে ব্যাংক ঋণ, কমছে সক্ষমতা।
আমাদের এখানে কিছু অসাধু ব্যবসায়ী আছেন যারা বন্ডেড ওয়্যার হাউসের সুবিধা ব্যবহার করে সুতাগুলো নিয়ে আসছেন, কাপড় নিয়ে আসছেন, যেটা এক্সপোর্ট করার কথা সেটা না করে তারা বাজারে বিক্রি করে দিচ্ছেন, যেটার কারণে অনেক কোম্পানি আছে যারা সুতার কোম্পানি, যারা সুতা বিক্রি করতে পারছে না, আমাদের সুতা নিয়ে যারা কাপড় বানায় তারা কাপড় বিক্রি করতে পারছে না, যে কারণে কিন্তু অনেক মিলে সুতা এখন মজুদ আছে।
আমদানি তথ্য গোপন করে শুধু কাগজে কলমে হচ্ছে রপ্তানি। স্থানীয় উৎপাদন ধরে রাখতে একদিকে প্রণোদনা দরকার, অন্যদিকে প্রয়োজন এনবিআর এর নজরদারি।
লোকাল ইন্ডাস্ট্রিকে আবার প্রোটেক্ট করতে হবে। সেক্ষেত্রে এইটা তো তার এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রির জন্য, এটা বিদেশে রপ্তানি করার জন্য এই সুবিধাটা বন্ডেড ওয়্যারের ডিউটি ফ্রি সুবিধাটা পেয়েছে, সেটা তো তার বাইরে যাওয়ার কোশ্চেন।
দেশীয় বাজারের জন্য যে পরিমাণ বস্ত্র হয় তার একটা অংশ হয় আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমে, অথবা আমরা যেটা বলে থাকি যে বন্ডেড ওয়্যার হাউসের অপব্যবহারের মাধ্যমে দেশের ভিতরে আসছে। এই সমস্ত জিনিসগুলো সম্ভবত আমাদের দেশীয় বস্ত্রের শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট যারা বস্ত্র ব্যবসায়ী তাদের জন্য এটি একটি সমস্যার কারণ।
বস্ত্র খাতের সংকট সুরাহায় বাণিজ্যমন্ত্রীকে এরই মধ্যে তাগিদ দিয়েছেন উদ্বিগ্ন বস্ত্র ও পাটমন্ত্রী। সংকট উত্তরণে তড়িৎ করণীয় নির্ধারণ করবেন বাণিজ্যমন্ত্রী।
কোনো অবস্থাতে আমাদের লোকাল প্রোডাকশনটা এফেক্ট না করে, যেন তারা যেন স্বাভাবিক ব্যবসাটা করতে পারে। কিন্তু এইভাবে যারা করছে তারা তো ট্যাক্স ফাঁকি দিয়ে, ডিউটি ফাঁকি দিয়ে এটা করছে, এটা গ্রহণযোগ্য নয়। আমি কথা বলবো যে হচ্ছে কোথায়, কি হচ্ছে, স্পেশালি কাস্টম এন্ডে যেখান থেকে ঢুকছে মাল সেখানে সতর্ক থাকা দরকার।
অসম প্রতিযোগিতার পথ বন্ধ করার জোরালো দাবি জানিয়েছে B T M A. Rimon Rahman, Jamuna news, Dhaka.